হ্যাঁ হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ?
হ্যালো, হ্যাঁ জি ভাইয়া, সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আজকের পারফরমেন্সে খুব হতাশ হলাম। ঢাকায় তো কিছুই করতে পারলে না। মাসুদের সাথে কথা হয়নি?
জি ভাইয়া, আসলে জি ভাইয়া, আসলে পুলিশ এত অ্যাক্টিভ থাকবে আমরা ভাবি নাই।
জামাতের মাসুদ?
শিবিরের ছেলেপেলেগুলো তো আশেপাশেই ছিল, কিন্তু নামার আগেই তো পুলিশ হামলা করল।
আচ্ছা। আরে আরে ভাই, পুলিশ তো ঝামেলা করবেই, কিন্তু তোমরা ছেলেপেলেদের বলো নেই কি করতে হবে না হবে?
ভাইয়া। জি ভাইয়া।
শিবিরের ওদেরকে তো বলাই আছে, পুলিশ ঝামেলা করলেই তারা ইঙ্গিত হবে।
ভাইয়া প্ল্যান তো তাই ছিল, কিন্তু আমাদের ছেলেগুলো শুরুতেই ভয় পেয়েছে।
হ্যাঁ
একটু কম বয়সী ছেলে সব, ওরা অত সাহসী না, শিবিরের মতো না।
শোনো, আচ্ছা শোনো, কাল প্রাইভেট ভার্সিটি থেকে আবার নামবে যতটুকু শুনলাম।
জি জি
ওইদিকে তোমাদের সব ছেলেদের থাকতে বলো।
জি
আমি প্রয়োজনে মাসুদকে আবার বলে দেবো।
জি ভাইয়া, কাল ইনশাল্লাহ ভালো কিছু হবে। কিন্তু সেনাবাহিনীর কিছু বুঝলাম না, তারা পুলিশের মতো হয়ে যাবে, এটা কি মানা যায়?
আরে আরে এখন অত কিছু ভাবার সময় নাই। লাশ পড়লে পড়বে, যত লাশ তত তাড়াতাড়ি হাসিনার বিদায়। সাধারণ মানুষ ওর উপর খেপে আছে, এটা কাজে লাগাতে হবে তো, বুঝতে পারছো?
জি ভাইয়া। জি জি
ঠিক আছে, কালকে রেজাল্ট চাই, আঠারো জুলাই চাই, উনিশ জুলাই চাই, বুঝতে পারছো?
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, ভালো থেকো।
জি ভাইয়া, সালাম আলাইকুম ভাইয়া।